বর্ধমান শহরে উল্লাস উপনগরীর কাছে এবং বিজেপি জেলা দপ্তরের ঠিক সামনে জিটি রোডের ওপর একটি মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো বর্ধমানে। এদিন সকাল 8টা নাগাদ মৃতদেহ পড়ে থাকতে দেখে স্থানীয় লোকজন ভিড় করে দাঁড়ায় এবং বর্ধমান সদর থানার পুলিশকে খবর দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন বর্ধমান পারবীরহাটা সাব ট্রাফিক গার্ডের ওসি চিন্ময় ব্যানার্জি এবং ট্রাফিকের কর্মীরা। ঘটনাস্থলে এসে তারা যানবাহন নিয়ন্ত্রণ করেন এবং বর্ধমান সদর থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। স্থানীয় এবং পুলিশ সূত্রে খবর, মৃত ব্যক্তির নাম এখনও জানা যায়নি, তবে তার বাড়ি জানা গেছে বর্ধমান শহরের বিধানপল্লী এলাকায়। বর্ধমান শহরে সকালবেলায় মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা অবিলম্বে এলাকায় যথেষ্ট আলোর ব্যবস্থা এবং এলাকায় নিরাপত্তার ব্যবস্থা আরও জোরদার করার দাবি জানিয়েছেন। মৃতদেহ উদ্ধারের পর পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে বলে পুলিশ সূত্রে খবর জানা গেছে।
সকালবেলা যখন আমি এলাম, এসে দেখি যে এরকম সব লোকরা চার পাঁচজন দাঁড়িয়ে দেখছে। যে আমি উৎসুকভাবে গেলাম, যে দেখছি যে এরকম একটা বডি পড়ে রয়েছে। হ্যাঁ, তারপর তো আর কিছু জানি না। তারপরে তো সব যে যার খবর খবর এলে, এই যার যার করে কারো লোক জড়ো হলো, বাড়ির লোক এলো, ওর ভাই না দাদা এলো, দিয়ে বলছে এটা আমার দাদা। হ্যাঁ, কালকে, হ্যাঁ, কাল সারাদিন ও ব্যবসা ট্যাবসা করেনি কো। হ্যাঁ, দিয়ে তো এই তো বডি পাওয়া গেল, দিয়ে পুলিশ এলো, ব্যাস বডি নিয়ে গেল।
পুলিশ এসে নিয়ে গেল।
হ্যাঁ।
এই যে এরকম বডি হঠাৎ করে একটা বডি পাওয়া গেল, তারপর পচা গলা, তো সেদিক থেকে কি আপনাদের কি মানে কোনো রকম মনে করছেন যে এখানে নিরাপত্তাহীনতার অভাব কিছু?
সে তো অবশ্যই আছে, এখানে রোডে লাইট নেই বেশ কিছুদিন ধরে।
লাইট নাই?
হ্যাঁ, না, হ্যাঁ, বেশ কিছুদিন, আজকে ধরুন প্রায় এক সপ্তাহ 10 দিন প্রায় লাইটটা জ্বলছে না। হ্যাঁ, রোডের এত বড় রোডের এত যানজট, হ্যাঁ, একটা লাইটের ব্যবস্থা হলে তো খুবই ভালো হয়। হ্যাঁ।
দেখুন, আমরা তো কিছু দেখিনি, একটা সকালে এসে দেখছি যে এরকম ওখানে গাছতলায় পড়ে আছে, ঠিক আছে। এবারে রাতে কি হয়েছে না হয়েছে সেটা তো জানি না।
তবে বডিটা থেকে দুর্গন্ধও বেরোচ্ছিল, মানে বডিটা পচে গেছে একদম প্রায়।
হ্যাঁ।
কি বলবেন, এটা তো অন্তত এক দুদিন তো পড়ে থাকতেই পারে, যেরকম গন্ধ বেরোচ্ছে।
বলতে পারছি না দাদা, হ্যাঁ, কি হয়েছে না হয়েছে কি বলতে পারছি না।
এখন তো
সকালে এসে দেখছি লোকজন এখানে, হ্যাঁ।
আচ্ছা, দিয়ে পুলিশকে খবর দিলেন আপনারা?
পুলিশে আমরা দিইনি, এখানেই সকালে এসে দেখছি যে লোকজন দাঁড়িয়ে, কেউ হয়তো দিয়েছে এখান থেকে খবর।
আচ্ছা, এটা পাওয়া গেল, এই যে বডিটা পাওয়া গেল, এটা কি বলবেন, এটা কি মানে?
অ্যাক্সিডেন্ট হয়েছে, বডিটা পাওয়া গেল। হ্যাঁ, এটা হচ্ছে আমার পরিচিত, আমার বন্ধু, আমাদের পাড়াতে থাকে, আমার এই ছোটোবেলার বন্ধু, নাম হচ্ছে শম্ভু মণ্ডল।
আচ্ছা,
হ্যাঁ, একে আমি ভালো করে চিনি। আমি যখন যাচ্ছিলাম খেয়াল করে নিয়ে আসার পরে দেখলাম যে চিনতে পেরেছি। ও আইসক্রিম বিক্রি করে, হয়তো কোনো কারণে ড্রিঙ্ক করেছিল, যাচ্ছিল, ধাক্কা ফাক্কা মেরেছে বা স্ট্রোক, রোদে স্ট্রোক হয়ে যেতে পারে। ঠিক আছে, যা ঘটনা দেখলাম।
বর্ধমান থানা পুলিশ এসে নিয়ে গেল বডিটা পোস্টমর্টমের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই তো। হ্যাঁ, পোস্টমর্টম নিয়ে গেলে এখন যাক, আমরা পাড়া থেকে চেষ্টা করবো যাওয়ার, দেখারই করার, এই তো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মিন্টু, মিন্টু দাস।
কোথা থেকে?
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.